অনেক দিন পর আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আমি গ্রামের বাড়িতে গিয়ে এবার প্রায় এক মাস ছিলাম, তো সে কারণে আমার ভিডিও দিতে অনেকটাই লেট হয়েছে আপনাদের মাঝে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমি আজকে শীতের সময় কিন্তু বিকেলে বাঁধাকপি দিয়ে এরকম চিকেন পাকোড়া দারুণ, তো সেরকমই আমার আজকে রেসিপিটি। তো এই তো আমি একটা চুলার মধ্যে প্যান বসিয়ে সেখানে স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণ লবণ দিয়ে চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে পানির মধ্যে চিকেনটা বয়েল করে নিব। চিকেনটা এই পর্যায়ে আমার বয়েল হয়ে এসেছে, তো এখন আমি এটা উঠিয়ে নেব। এই তো ফিরিয়ে দিচ্ছি। তো আমি ইয়ে করে দেখতেছি যে আসলে দেখি কতটা হয়েছে। আর চিকেন কিন্তু পানির মধ্যে দিলে এরকম উপর দিয়ে সাদা সাদা উঠে। তো যাই হোক, এখন আমি বয়েল করা চিকেনগুলো একটা ডিশের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর এই পানিটা কিন্তু আমি ফেলে দেব না, এই পানিটার মধ্যেই আমি বাঁধাকপিগুলো চিকন করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিব এই ফুটান্ত পানির মধ্যে। অর্থাৎ বাঁধাকপিগুলো আমি একটু বয়েল করে নিব কয়েক মিনিটের জন্য। তো এই তো আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ওটা চিকেনের পানি ছিল, তাই আমি চিকেনের পানিটা ফেলে না দিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে চিকেন বাঁধাকপি একসঙ্গেই বয়েল করে নিতে পারবেন। তো যাই হোক, এখন আমি ওটা উঠিয়ে নিয়ে পানি ঝরানোর জন্য দিয়েছি। এখন চিকেনটার মধ্যে আমি এখন এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। কুচি করে রেখে দেওয়া রসুন কুচিগুলো দিয়ে দিলাম। সয়া সস দিয়ে দিলাম 1 চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন সামান্য পরিমাণ লবণ দিব, যেহেতু সয়া সস দিয়েছি লবণের কথাটা মাথায় রেখে দিতে হবে। এখন আমি সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি ভালোভাবে এটা চামচ দিয়ে মেখে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু চিকেনগুলো বেশি ভেঙে দিব না, যাতে খেতে গেলে বাঁধাকপির সঙ্গে চিকেনটা মুখে পড়লে দারুণ লাগে কিন্তু। এখন এই তো বাঁধাকপিগুলো আমি বয়েল করে নিয়েছিলাম, সেগুলো পানি ঝরিয়ে এখন হাত দিয়ে ভালো করে চিপে চিপে এখানে আমি বাটির মধ্যে সবগুলো দিয়ে দিব। এভাবে আমি সবগুলো দিয়ে দিলাম। আগে থেকে আমার কাঁচামরিচ ধনিয়ার পাতা কুচি করে রেখে দেওয়া ছিল, তো আমি কিন্তু ধনিয়ার গুঁড়ো দিব, এজন্য ধনিয়ার পাতার পরিমাণটা কম দিয়েছি। আর এখানে দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রেখে দেওয়া হয়েছিল, সেটা দিয়ে দিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আগে কিন্তু আমি লবণ দিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এটা কালারের জন্য জাস্ট। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ।
এরপর আমি 5 থেকে 6 চা চামচ চালের গুঁড়ি দিয়ে দিলাম। তো চালের গুঁড়ি যদি ঘরে না থাকে সেক্ষেত্রে কিন্তু বেসন দেওয়া যাবে। তারপর বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ, কারণ একটু বাইরে ক্রিস্পি হবে তার জন্য। এখন আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে হাত দিয়ে এটা মেখে নেব। চিকেন এবং বাঁধাকপি, ডিম সব কিছু মশলা একসঙ্গে মেখে নেব। আগে কিন্তু আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি কয়েক মিনিট, বেশি নেইনি, হাতে কম সময় ছিল। তো এই নাস্তাটি যদি চা বসিয়ে দিয়ে ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যাবে, সেরকমই কিন্তু শীতের দিনের বিকালের এই মচমচে একটা বাঁধাকপি চিকেনের পাকোড়া। তো এখন আমি একটা তাওয়া বসিয়ে পরিমাণ মতো তেল দিলাম। তেলের পরিমাণটা কিন্তু বেশি দেইনি, যেহেতু ভেজে নেব, তেলের পরিমাণটা কম দিলাম। তো এভাবেই আমি কিন্তু পাকোড়ার সাইজগুলো দিয়ে দিচ্ছি, ছোট বড় করে দিতে পারবেন। তো এভাবে দেওয়া হয়ে গেছে। এক পিঠ হয়ে গেলে আমি এখন এগুলো ফিরিয়ে দেব। এই তো ফিরিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং অবশ্যই এর বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন এবং কেমন হলো আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। তো আমার কিন্তু বাইরে যখন একটু ব্রাউন কালার হয়েছে সেই পর্যায়ে আমি কিন্তু আগেরগুলো উঠিয়ে নিয়েছি, পরে আবারও আমি দিয়ে দিচ্ছি বাকিগুলো। বাকিগুলো আমি ফার্স্টের মতোই ভেজে নিচ্ছি। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো একসঙ্গে করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো উঠিয়ে নেব। আর এতটাই খেতে দারুণ এবং টেস্টি হয়েছিল বলার বাহিরে। যেহেতু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।